আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো বরিশালের হাতে মাখা ইলিশ মাছের ভুনা। প্রথমে ইলিশ মাছটা কেটে ধুয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি হলুদ, লবণ এবং মরিচের গুঁড়ি দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে 5 মিনিট রেখে দেবো। আর একটা কড়াইয়ে আমি প্রায় এক বাটির মতো পেঁয়াজ দিয়েছি। এর সাথে এরপরে ইউজ করতেছি প্রায় 1 টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়ি, লবণ এবং হলুদের গুঁড়া। এখানে আমি শুধু এই তিনটা ইনগ্রিডিয়েন্টস ইউজ করব। এরপর ইউজ করব পেঁয়াজ বাটা দিয়ে সুন্দরভাবে মেখে নেব। মেখে নিয়ে এই মাখা পেঁয়াজটা সুন্দরভাবে প্রায় 5 থেকে 10 মিনিটের জন্য রেখে দেবো। কড়াই দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলে মেখে রাখা মাছগুলো সুন্দর করে হালকা একটু জাস্ট ভেজে নেব। খালি এপিট উপিট জাস্ট একটু হালকা ভেজে নেব, কড়া করে ভাজবো না, জাস্ট হালকা ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেছে। আর যে পেঁয়াজটা মেখে রেখেছিলাম সেই পেঁয়াজটা সাইড দিয়ে দিয়ে দেব। মাছগুলো এক সাইড করে পেঁয়াজটা এক সাইডে দিয়ে দেব। এরপরে আমি চেষ্টা করব পেঁয়াজটায় তেলের সাথে হালকা একটু কষাবো, এই জন্য একটু হালকা ঢাকা দিয়ে দিব। 2-3 মিনিট পরে আবার উঠিয়ে ফেলবো। মশলা মাখা পেঁয়াজ যেটা হালকা আমি তেলের মধ্যে একটু নেড়ে একটু হালকা একটু প্রায় 3 থেকে 4 মিনিট একটু নেড়ে নিব। নেড়ে নেওয়ার পরে যখন একটু হালকা একটু ভাজা হবে তখন আমি যে কড়াই মেখে রেখেছিলাম সেই কড়াইয়ের পানি শুদ্ধ দিয়ে দিচ্ছি। হালকা একটু পানি দিয়ে দিয়ে দিচ্ছি। এরপরে ওয়েট করব বলক আসা পর্যন্ত এবং পানিটা আর একটু শুকিয়ে আসা পর্যন্ত। দিয়ে দিচ্ছি, ওয়েট করব পানিটা একটু শুকিয়ে আসা পর্যন্ত। পানিটা একটু পানি আছে, এখন এই অবস্থায় না নেড়ে দিব না, না নেড়ে দিয়ে একটু ঝাঁকিয়ে নিব, কারণ এই সময় নেড়ে দিতে গেলে মাছটা ভেঙে যেতে পারে। আলতোভাবে সুন্দরভাবে নেড়ে দেব এবং পানিটা আর একটু শুকিয়ে নিব, এই জন্য একটু ঢেকে দিলাম। পানি আর শুকাবো না, হয়ে গেছে। এখন আমরা নামিয়ে পরিবেশন করব। বরিশালের খুবই জনপ্রিয় একটা রেসিপি হাতে মাখা ইলিশ মাছের ভুনা। আপনারা এভাবে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর এই ইলিশ মাছের ভুনা আপনারা পোলাও, খিচুড়ি, সাদা ভাত বা পরোটার সাথেও খেতে পারবেন, আশা করি ভালো লাগবে।